আসসালামু আলাইকুম। 44তম বিসিএস এবং 45তম বিসিএসের জন্য যারা ভাইবার প্রস্তুতি নিচ্ছেন, তাদেরকে এবারের ভাইভাতে পাবলিক সার্ভিস কমিশনের পক্ষ থেকে বিজ্ঞ সদস্য যারা থাকবেন ভাইবা বোর্ডে, সম্ভাব্য আপনাদেরকে যে ধরনের প্রশ্নগুলো এবার করতে পারেন বলে আমার ধারণা বা আমার বিশ্বাস, সেগুলো আমি আপনাদেরকে সাজেশন আকারে আজকে প্রোভাইড করব আজকের এই আলোচনায় বা ভিডিওতে। আমরা জানি যে বিসিএস সহ যে কোনো চাকরির ক্ষেত্রে ভাইবা বোর্ডে সাম্প্রতিক বাংলাদেশ এবং বিশ্ব এই সম্পর্কিত যে ক্রাইসিস বা যে প্রবলেম বা যে আলোচিত যে ইস্যুসগুলো আছে, সেগুলো থেকে প্রায়ই বিসিএস সহ বিভিন্ন ভাইবা বোর্ডে প্রশ্ন করা হয়, স্পেশালি বিসিএস পরীক্ষায়। তো যেহেতু বিসিএস এর সাজেশন বা বিসিএস এর ভাইবার সাজেশন, সে কারণে বিসিএস যেহেতু বাংলাদেশের প্রেক্ষিতে একটি সর্বোচ্চ প্রতিযোগিতামূলক পরীক্ষা এবং সর্বোচ্চ মেধাবীদের পরীক্ষা, সে কারণে বিসিএস এর ভাইভাতে আন্তর্জাতিক এবং বাংলাদেশে যে ইস্যুসগুলো আছে, সেই ইস্যুসগুলোর মধ্যে যেগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং যেগুলোর সম্পর্কে ধারণা থাকা কিংবা যেগুলো সম্পর্কে জানা বা যেগুলো সম্পর্কে বোঝা একজন ভাইবা প্রার্থীর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেইগুলোই মূলত আমি সাজেশন আকারে আপনাদেরকে উৎসাহিত করছি বা উদ্বুদ্ধ করছি যে সেগুলো পড়ার জন্য। তো আজকে আমাদের আলোচনাটা হচ্ছে যে 44th এবং 45th BCS viva recent affairs suggestion, অর্থাৎ সাম্প্রতিক বিষয়বলি সাজেশন বাংলাদেশ এবং বিশ্ব। তো এই সাজেশনগুলো মূলত আমি আমার স্মার্ট বোর্ডে এখানে আমি টাইপ করে রেখেছি, সেগুলো মূলত আমার ভাইবা স্টুডেন্ট যারা আছে তাদেরকে আমি ক্লাসে পড়াবো বা পড়াচ্ছি, এবং আপনারা যারা ভাইবা প্রার্থী তাদেরকেও আমি এটি সাজেশন আকারে প্রোভাইড করছি যে আপনারা এই সাজেশনগুলো যদি ফলো করেন, আমি আশা করি এখান থেকে আপনারা প্রশ্ন হয়তো বা কমন পাবেন। তো আমরা একটু দেখি যে কী ধরনের প্রশ্ন আপনাদেরকে করতে পারে। তো আমি সাজেশন আকারে অনেকগুলো প্রশ্ন করছি। একটা হচ্ছে সাজেশন 3, এরপরে সাজেশন 2 আছে, সাজেশন 1 আছে। তো আমি আপনাদের সাজেশন 3-এর কিছু প্রশ্ন পড়ে শোনাচ্ছি যে কেমন টাইপের প্রশ্ন আপনাকে করতে পারে। আমি আবারও বলছি, বিসিএস ভাইবা বোর্ডে আপনাকে বিজ্ঞ সদস্য কি প্রশ্ন করবেন সেটি আগে থেকে অনুমান করা খুবই মুশকিল, কিন্তু আমি ধারণা থেকে বলছি বা আমার এটি অনুমান কিংবা এটি ধারণা যে this type of question you may be asked. আমি বলবো না this type of question you must be asked, এটা আমি বলবো না। তো আপনাকে কী ধরনের প্রশ্নটা করতে পারে সেটা যদি আমি একটু আপনাদেরকে আলোচনা করি। যেমন প্রথম যে প্রশ্নটি সেটা হচ্ছে ইসরায়েল এবং হিজবুল্লাহ এবং ইরান এর মধ্যকার যে সম্পর্ক, সে সম্পর্ক মধ্যপ্রাচ্যের রাজনীতিতে কি প্রভাব পড়তে পারে। অর্থাৎ ইসরায়েল, হিজবুল্লাহ এবং ইরান এদের মধ্যকার যে সম্পর্ক সেটা মধ্যপ্রাচ্যের রাজনীতিতে কি প্রভাব ফেলবে, এটা সংক্ষিপ্ত একটা প্রশ্ন। এখন এই প্রশ্নটা কিন্তু আপনি লিখিত পরীক্ষায় যদি লিখতেন আধা ঘন্টা 45 মিনিট ধরে আপনি অনেক কথা লিখতে পারতেন, বাট জাস্ট এই প্রশ্নের উত্তরটা কিন্তু আপনাকে ভাইবা বোর্ডে 1 মিনিটের মধ্যে বলতে হবে। কাজেই ভাইবাটা হচ্ছে খুব অল্প কথায় ম্যাক্সিমাম মেসেজ কনভে করতে হয়, এটা হচ্ছে ভাইবা।
এটা নিয়ে আমি পরবর্তীতে কথা বলবো। জাস্ট সাজেশনমূলক প্রশ্নগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি যে কী টাইপের প্রশ্নগুলো আপনাকে করতে পারে। তারপরে আপনাকে প্রশ্ন করতে পারে যে গুম তদন্ত কমিশন এর নাম তো শুনেছেন, এটা কি, এটার কাজটা কি, কেন এটি গঠিত হয়েছে? বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যে বিভিন্ন সংস্কার কমিশন গঠন করেছেন বা করছেন, এমন কয়েকটি কমিশনের নাম বলেন তো, যে বিভিন্ন সংস্কার কমিশন গঠন করছেন বা করেছেন এমন কয়েকটি কমিশনের নাম বলেন তো। সরকার সেন্ট মার্টিন নিয়ে যে সিদ্ধান্তটি নিয়েছে এটা কি আপনি অবগত? সরকার কেন এই সিদ্ধান্তটি নিয়েছে, এর প্রভাব কি পড়তে পারে? তারপরে প্রশ্নটি হতে পারে যে সংবিধান সংস্কার, সংশোধন, পুনর্লিখন কোনটাকে সমর্থন করেন, কেন করেন? তারপরে আপনাকে প্রশ্ন করতে পারে যে সাংবিধানিক সংকট বলতে আপনি আসলে কি বোঝেন? মহামান্য রাষ্ট্রপতিকে নিয়ে যে সাংবিধানিক সংকটের কথা বলা হচ্ছে এটা কি? সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল, এটা হবে সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল কি, এটার কাজটা কি, সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল। এরপরে সম্প্রতি ভারত ও কানাডার মধ্যে সম্পর্ক কেন খারাপ হচ্ছে, খালিস্তান আন্দোলনটা কি, তত্ত্বাবধায়ক সরকার আর অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে পার্থক্য কি, পুরাতন শিক্ষা ব্যবস্থায় ফিরে আসা কতটা যৌক্তিক, বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতি কিভাবে দেখেন, 29তম বিশ্ব জলবায়ু সম্মেলনের অর্থাৎ COP29 কোথায় অনুষ্ঠিত হয়েছিল সম্মেলনটি, আমাদের প্রধান উপদেষ্টা মহোদয় সেখানে কি বক্তব্য রেখেছেন, বিশ্বব্যাপী জলবায়ু পরিবর্তনের প্রভাব কি, আমাদের মতো দরিদ্র দেশের উপর জলবায়ু পরিবর্তনের নেতিবাচক প্রভাবগুলো কি কি, ভারতের মণিপুর রাজ্যে কি হচ্ছে। এরপরে সর্বশেষ যে প্রশ্নটি 3 নম্বর সাজেশনে, আচ্ছা ডোনাল্ড ট্রাম্প যে আমেরিকার প্রেসিডেন্ট হলেন, এতে আমেরিকার পররাষ্ট্রনীতিতে কি কি পরিবর্তন আসতে পারে বলে আপনি মনে করেন? যখন কোনো প্রশ্নে ভাইবা কিংবা লিখিততে আপনার উপর চাপিয়ে দেওয়া হয়, অর্থাৎ আপনার ওপিনিয়ন জানতে চাওয়া হয়, তখন সে প্রশ্নের জবাব কিংবা উত্তর হিসাবে আপনি যেটি দিবেন সেটি কিন্তু আপনাকে প্রতিনিধিত্ব করে, আপনার জ্ঞানকে, আপনার পরিপক্কতাকে, আপনার আদর্শকে, আপনার নীতিকে, আপনার মূল্যবোধকে প্রতিনিধিত্ব করে। আর যদি আপনি কি মনে না করেন, যদি না বলে যদি বলা হয় যে কি হতে পারে কিংবা এখান থেকে আমরা কি শিক্ষা নিতে পারি, এই টাইপের যে কথাগুলো যদি বলে, তাহলে আলটিমেটলি ওভারঅল সবাইকে কিন্তু রিপ্রেজেন্ট করা হয় এটার উত্তর দেওয়ার মধ্য দিয়ে। বাট যদি বলা হয় যে তুমি কি মনে করো, তোমার কি ধারণা, বা আপনি কি মনে করেন, আপনার কি ধারণা, এই জাতীয় উত্তরগুলো দেওয়ার সময় অত্যন্ত সতর্কতার সাথে শব্দ চয়ন করতে হয়। তাহলে ডোনাল্ড ট্রাম্প আমেরিকার প্রেসিডেন্ট হলেন, এতে আমেরিকার পররাষ্ট্রনীতিতে কী কী পরিবর্তন আসতে পারে বলে আপনি মনে করেন? বিশ্ব রাজনীতিতে, অর্থনীতিতে, ভূ রাজনীতিতে কী কী পরিবর্তন আসতে পারে, বাংলাদেশ ও আমেরিকার সম্পর্কে কি প্রভাব পড়বে?
তো আমি এই যে প্রশ্নগুলো আমি আপনাদেরকে তৈরি করেছি, একটা বিষয় খেয়াল করে দেখবেন, টপিক কিন্তু বলা যায় যে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নির্বাচিত হয়েছে, এখান থেকে আপনাকে ভাইবা বোর্ডে প্রশ্ন করতে পারে, কিন্তু সেই টপিক থেকে কী টাইপের প্রশ্ন আপনাকে করতে পারে, কোন ভাষায় প্রশ্নটি করতে পারে, এটা কিন্তু অভিজ্ঞতা ছাড়া বলা সম্ভব না। তো যেহেতু আমি দীর্ঘদিন যাবৎ ভাইবা নিয়ে কাজ করছি এবং প্রিভিয়াস ভাইবা অর্থাৎ লাস্ট যেটি 44th বিসিএস এর ভাইবা যেটি বাতিল করা হয়েছে, সেই ভাইবাতে কিন্তু এই টাইপের প্রশ্নগুলো অনেক করা হয়েছে যে আপনি কি মনে করেন কি প্রভাব পড়তে পারে, এখান থেকে আমরা কি শিক্ষা নিতে পারি। নতুন যে কমিশন হয়েছে সেই কমিশন এই টাইপের প্রশ্ন করবেন নাকি ইনফরমেটিভ টাইপের প্রশ্ন করবেন সেটা কিন্তু আমরা জানি না, বাট ইনফরমেটিভ টাইপের প্রশ্নের উত্তর কিন্তু আমরা সবাই জানি কিংবা কম বেশি আমরা সবাই বলতে পারি। যেমন আপনাকে প্রশ্ন করতে পারে যে এবার যে বিশ্ব জলবায়ু সম্মেলনটি হলো এটা কততম, এটা কিন্তু ইনফরমেটিভ টাইপের প্রশ্ন, স্যার 29th বা 29তম। আচ্ছা, এই সম্মেলনটি কোথায় হয়েছে? স্যার আজারবাইজানের রাজধানী শহর বাকুতে। আর যদি বলা হয় কোথায়, কোন দেশে হয়েছে? স্যার আজারবাইজানে। তারপর যদি বলা হয় স্যার যে এই সম্মেলনটি আজারবাইজানের কোথায় হয়েছে, তখন আনসারটি হবে স্যার বাকুতে। বাকুটা কি? স্যার আজারবাইজানের রাজধানী। এগুলোকে বলে ইনফরমেটিভ টাইপের প্রশ্ন। সম্প্রতি আমেরিকাতে যে প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছে, নির্বাচন হয়েছে, সেই নির্বাচনে যিনি প্রেসিডেন্ট হিসাবে নির্বাচিত হয়েছেন তার নামটা কি? Donald Trump. এটি তো আনসার না, আপনি তো একজন viva candidate. So before mention his name you have to address him as mister, because আমেরিকার প্রেসিডেন্ট ট্র্যাডিশনালি ডিজার্ভ করেন মিস্টার শব্দটি, অর্থাৎ মিস্টার ডোনাল্ড ট্রাম্প। এভাবে এগুলোকে বলা হয় ইনফরমেটিভ টাইপের প্রশ্ন। বা ডোনাল্ড ট্রাম্প আমেরিকাতে প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত হওয়ার পরে আমেরিকার ডোমেস্টিক পলিসি, আমেরিকার ফরেন পলিসি, গ্লোবাল পলিটিক্স, সেটা গ্লোবাল পলিটিক্সের মধ্যে জিও পলিটিক্স হতে পারে, ইকোনমিক অ্যাসপেক্ট হতে পারে, ট্রেড অ্যাসপেক্ট হতে পারে। কারণ ডোনাল্ড ট্রাম্প তিনি রিপাবলিকান প্রেসিডেন্ট এবং রিপাবলিকানরা অলওয়েজ ন্যাশনালিস্ট এবং আমেরিকান ন্যাশনালিজমকে তারা প্রমোট করে, আমেরিকান ন্যাশনাল ইন্টারেস্টকে তারা গুরুত্ব দেয়। যে কারণে ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন এসেই ক্ষমতায় আসবার পরে কিন্তু আমেরিকার ইন্টারেস্টটাকে ওয়ার্ল্ড ওয়াইড সেটি কিন্তু সে গুরুত্ব দিবে। কাজেই অনেক কিছু বিষয় আছে যেগুলো আমি সংক্ষেপে আপনাকে বলতে পারছি না। ট্রাম্প ক্ষমতা আসবার পূর্বে তিনি কর্পোরেট ট্যাক্স কমিয়ে দিবেন এবং আমদানি শুল্ক বা রপ্তানি শুল্ক, মানে আমদানি রপ্তানি যে শুল্ক যেটি, মাসুল যেটি, সেটি বাড়িয়ে দিবেন। এরকমভাবে অনেকগুলো কথা তিনি বলছেন এবং আলটিমেটলি সেটি হবে, আমেরিকার ইন্টারেস্টটাকে তিনি গুরুত্ব দিবেন। তো এরকমভাবে ওয়ার্ল্ড পলিটিক্সে ন্যাটোর উপর একটা ইম্প্যাক্ট পড়তে পারে, ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজির উপর একটা ইম্প্যাক্ট পড়তে পারে, চীনের সাথে আমেরিকার সম্পর্ক নতুন করে মাত্রা নিতে পারে। এরপরে আপনি রাশিয়া ইউক্রেন ওয়ার যেটি, সেটি এক ধরনের প্রভাব পড়তে পারে, অনেক কিছু হতে পারে। তো আপনাকে ভাইবা বোর্ডে আপনি প্রিলিমিনারি পাস করছেন, লিখিত পাস করছেন, এরপর মৌখিক পরীক্ষাতে যখন আপনি যাবেন, তো যদি আপনাকে ইনফরমেটিভ টাইপের প্রশ্ন করা হয় আমেরিকার ইন্ডিপেন্ডেন্স ডে কবে, ধরেন আপনি ভুলে গেলেন, এটা হচ্ছে 4 জুলাই, বাট আপনি ধরেন ভুলে গেলেন, এটা আপনার কোনো সমস্যা নেই। বাট আপনি যদি এই জাতীয় প্রশ্নের উত্তরে যদি আপনি না দিতে পারেন যে আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পরে বাংলাদেশ আমেরিকার সম্পর্কের উপরে কী প্রভাব পড়তে পারে, আপনি যদি বলেন সরি স্যার আমার জানা নেই, কিংবা যদি আপনি ভালোভাবে আনসার না দিতে পারেন, তো আপনি বুঝতে পারছেন এটি আপনার কখনো ভালো ভাইবা হবে না। তো যাই হোক, আমি সংক্ষেপে কয়েকটা প্রশ্ন আপনাদেরকে আলোচনা করলাম। এটা হচ্ছে আপনার যেটি সাজেশন 3 নম্বর। এবার সাজেশন 2-এ আমি কিছু প্রশ্ন আপনাদেরকে পেছন থেকে বলি। যেমন আপনাকে প্রশ্ন করতে পারে যে সম্প্রতি সরকার পরিবেশ রক্ষায় কি কি পদক্ষেপ নিয়েছে বা নিচ্ছে, পলিথিন ব্যাগের ব্যবহার পরিবেশ দূষণে কি ভূমিকা রাখে, সম্প্রতি সরকার প্রবাসী বাংলাদেশি শ্রমিকদের উন্নয়নে কি কি পদক্ষেপ নিচ্ছে। এরপরে একটা খুবই আলোচিত একটা বিষয়, এটা হয়তো অনেক সময় ফান করে জিজ্ঞাসা করতে পারে যে আয়নাঘর কি, ডিবির কার্যালয়ে ভাতের হোটেল কিভাবে দেখেন। অর্থাৎ একসময় আমাদের দেশে বিশেষ করে যারা পুলিশের চাকরি করতে যাচ্ছেন বা যারা পুলিশ ক্যাডার ভাইবা দিতে চাচ্ছেন, অনেক সময় এটা ফান করে জিজ্ঞাসা করতে পারে, আপনাকে বিব্রত করবার জন্য জিজ্ঞাসা করতে পারে যে এই যে আমরা যে আয়নাঘরের নাম শুনছি, আয়নাঘরটা আসলে কি। এখন এখান থেকে আপনি আনসারটি কি সরল স্বীকারোক্তিমূলক দিবেন নাকি কৌশলী হয়ে দিবেন, এটা টোটালি ডিপেন্ড করবে আপনার উপরে। এখন এটার অনেক কিছু হতে পারে। জাস্ট আপনি যদি বলেন যে স্যার এটার মধ্যে কি এই প্রশ্নের উত্তরের মধ্যে কি আমার নম্বর কম বা বাড়তে পারে? দেখুন, বাংলাদেশ সিভিল সার্ভিস এটি বাংলাদেশের একটি লার্জেস্ট কম্পিটিটিভ এক্সাম এবং এই এক্সামে যারা চূড়ান্তভাবে কোয়ালিফাই করে তারা রাষ্ট্রের গুরু দায়িত্ব তাদের উপর অর্পিত হয়, সরকারকে তার প্রতিনিধিত্ব করে দেশে এবং দেশের বাইরে। কাজে আপনি ভাইবা বোর্ডে চাইলেও যে কোনো কথা বলতে পারবেন না, আপনি অনেক কথা হাইড করতে হবে, অনেক কথা ফোকাস করতে হবে, তো অনেক কথা জানলেও কিন্তু আপনি বলতে পারবেন না। তো এই জাতীয় প্রশ্নগুলোর উত্তর আমি ক্লাসে স্টুডেন্টদেরকে পড়াবো, আমার ভাইবা স্টুডেন্টদেরকে, আপনাদেরকেও পড়তে বলছি বা জানতে বলছি আয়নাঘর কি বা ডিবির কার্যালয় ভাতের হোটেল কীভাবে দেখেন। যেমন একসময় ডিবির শীর্ষ কর্মকর্তা এরকম এই কাজটি করতে, এটা আপনাকে হয়তো অনেক সময় ফান করে জিজ্ঞাসা করতে পারে। তারপরে আপনাকে প্রশ্ন করতে পারে যে সম্প্রতি বাংলাদেশে একটি দেশের সরকার প্রধান রাষ্ট্রীয় সফরে আসেন, তিনি কে জানেন, তিনি কেন বাংলাদেশে এসেছিলেন, তার এই সফরে বাংলাদেশের লাভটা কি হলো, এরকমভাবে আপনাকে অনেক প্রশ্ন এটা প্রশ্ন করতে পারে। প্রফেসর ইউনূস স্যার তো স্যারকে পুনরুজ্জীবিত করতে চাচ্ছেন, তাই না? তো বললেন স্যার কেন নিষ্ক্রিয়, এটাকে আরও সক্রিয় করতে করণীয় কি, এটা খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন এবং গত বিসিএস ভাইবা বোর্ডে ওইটা কিন্তু জিজ্ঞাসা করছে। এরপরে আমাদের চিফ অ্যাডভাইজারের সাথে তো ইন্ডিয়ান পিএম মিস্টার নরেন্দ্র মোদীর সাক্ষাৎ হওয়ার কথা ছিল, তাই না? সাক্ষাৎটা কেন হলো না, কারণটা কি? ইউনাইটেড নেশনসের জেনারেল অ্যাসেম্বলিতে কিন্তু আমাদের চিফ অ্যাডভাইজার মহোদয় এবং Indian prime minister mister Narendra মোদীর একটা বাইলেটারাল সাক্ষাৎ হওয়ার কথা ছিল, এখন সে সাক্ষাৎটি কেন হয়নি এটি কিন্তু আমরা জানতে পারি না, এটা গভর্নমেন্ট টু গভর্নমেন্টের বিষয়। বাট আমাদের কাছে যখন মন্তব্যটি চাওয়া হবে তখন কিন্তু এখানে খুবই কৌশলী হয়ে কিছু আনসার দিতে হবে, এটা আপনাকে মাথায় রাখতে হবে। তারপর আরও অনেক প্রশ্ন আছে। প্রফেসর ইউনূস স্যারের মেগাফোন কূটনীতিটা কি, এই জাতীয় কূটনীতির লক্ষ্য বা উদ্দেশ্যটা কি, এই যে বিশ্বের বিভিন্ন দেশের সংস্থা আমাদের বর্তমান সরকারকে বিভিন্নভাবে অর্থনৈতিক দিক থেকে সাহায্য সহযোগিতা করতে চাচ্ছে, কেন চাচ্ছে, কি মনে হয় আপনার? এরপরে প্রফেসর ডক্টর ইউনূস স্যারের 3-0 নীতিটা কি, এটা খুব ইম্পর্টেন্ট, 3-0 পলিসি, 0 কার্বন, 0 বেকারত্ব, 0 দারিদ্র, এটা খুবই গুরুত্বপূর্ণ, আপনাকে ব্যাখ্যা চাইতে পারে। আমাদের চিফ অ্যাডভাইজারের সাথে অ্যাডভাইজার সাহেব ইউএস প্রেসিডেন্ট মিস্টার বাইডেনের সাথে একটি দ্বিপাক্ষিক বৈঠকে মিলিত হয়েছিলেন ইউনাইটেড নেশন জেনারেল অ্যাসেম্বলিতে। কূটনীতির ভাষায় এই বৈঠককে কি বলা হয়? এটাকে বলা হয় সাইডলাইন ডিপ্লোমেসি। এরকমভাবে অনেক প্রশ্ন আছে, আমি শুধু আপনাকে কয়েকটা পড়ে শোনাচ্ছি। হ্যাঁ, জাতিসংঘের এবারে অধিবেশনটি কততম অধিবেশন ছিল? এটা টোটালি 79th, এটি একটা ইনফরমেটিভ কোশ্চেন। এই অধিবেশনটি আমাদের জন্য কি বিশেষ কোনোভাবে গুরুত্বপূর্ণ ছিল, কেন গুরুত্বপূর্ণ, আপনার কি মনে হয়? দেখেন এই কোশ্চেনটা কিন্তু অত্যন্ত ইম্পর্টেন্ট কোশ্চেন। এর মধ্যে একটা অংশ হচ্ছে এবারে অধিবেশনটি কততম ছিল? এটা 79th, অর্থাৎ 79th অধিবেশন ছিল এটি। বাট এটা হচ্ছে ইনফরমেটিভ, কিন্তু এই অধিবেশনটি আমাদের জন্য বিশেষ কোনোভাবে গুরুত্বপূর্ণ ছিল। কেন গুরুত্বপূর্ণ ছিল? আমরা জানি যে প্রতি বছর সেপ্টেম্বর মাসের তৃতীয় মঙ্গলবার ট্রাডিশনাল ইউনাইটেড নেশনসের জেনারেল অ্যাসেম্বলির যে সেশনটি সেটা অনুষ্ঠিত হয় এবং সেখানে যারা ইউনাইটেড নেশনসের যারা মেম্বার তারা প্রতিটি রাষ্ট্রের হেড অফ স্টেট বা হেড অফ গভর্নমেন্ট সেখানে সর্বোচ্চ 5 জন রিপ্রেজেন্টেটিভ নিয়ে সে অধিবেশনে পার্টিসিপেট করেন। কিন্তু এবারে যে সেশনটি ছিল আমাদের জন্য একটি এক্সেপশনাল, because এই সেশনে আমাদের কোনো পলিটিক্যাল গভর্নমেন্টের কোনো প্রধান তিনি বাংলাদেশকে রিপ্রেজেন্ট করেননি। ইন্টারিম গভর্নমেন্টের প্রধান হিসাবে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার সেখানে রিপ্রেজেন্ট করেছেন বাংলাদেশকে as a prime minister. যদি এটাকে প্রাইম মিনিস্টার বলবো না, ইন্টারিম গভর্নমেন্ট যেহেতু, সেখানে এটিকে বলা হচ্ছে, তাকে বলা হচ্ছে চিফ অ্যাডভাইজার মহোদয়। বাট বহির্বিশ্বের একটা তীক্ষ্ণ দৃষ্টি ছিল বাংলাদেশের প্রতি। বাংলাদেশের যে ইন্টারিম গভর্নমেন্ট ফর্ম হয়েছে সেটি কেন, কোন প্রেক্ষাপটে ফর্ম হয়েছে, আগের রেজিম কেন কেন কলাপস করেছে, এরপরে বর্তমান ইন্টারিম গভর্নমেন্টের লেজিটিমেসিটা কী, ডক্ট্রিন অফ নেসেসিটিটা কী, বা এ ব্যাপারে বাংলাদেশের যে সুপ্রিম কোর্ট সেটি তার এই গভর্নমেন্টকে সমর্থন করেছেন কিনা, আমাদের মহামান্য প্রেসিডেন্ট এই গভর্নমেন্টের যারা দায়িত্বপ্রাপ্ত হয়েছেন তাদেরকে শপথ বাক্য পাঠ করেছেন, এরকম অনেকগুলো বিষয়। অর্থাৎ এখানে আলটিমেট ব্যাপারটি ছিল বহির্বিশ্বের কাছে একটা মেসেজ দেওয়া যে কোন প্রেক্ষিতে আমরা সরকার গঠন করেছি, কেন এসেছি। যদিও এটি কোনো নিয়মিত সরকার না, মানে রেগুলার কোনো গভর্নমেন্ট না বা কোনো একটি জনগণের ম্যান্ডেট প্রাপ্ত ভোটাধিকার প্রয়োগের মধ্য দিয়ে সেটি কোনো গভর্নমেন্ট না, এটা একটা ডক্ট্রিন অফ নেসেসিটি, বিশেষ পরিস্থিতির কারণে গভর্নমেন্টটা ফর্ম করেছে। কিন্তু এই গভর্নমেন্ট কতদিন ক্ষমতায় থাকবে, এই গভর্নমেন্টের ভিশন কি, মিশন কি, এগুলো কিন্তু ইউনাইটেড নেশনসে কনভিন্স করতে হয়েছে আমাদের চিফ অ্যাডভাইজার মহোদয়কে, এবং সেটি ওয়ার্ল্ড কমিউনিটি, বিশ্ব সম্প্রদায় সেটি কনভিন্সড হয়েছে এবং অনেকগুলো রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ, কানাডিয়ান প্রাইম মিনিস্টার থেকে শুরু করে আমেরিকার প্রেসিডেন্ট থেকে শুরু করে অনেক ইম্পর্টেন্ট ব্যক্তি, এ পর্যন্ত বাংলাদেশের কোনো প্রাইম মিনিস্টার যাদের সাথে দেখা করতে পারেন ইউনাইটেড নেশনসে, তাদের অনেকের সাথে কিন্তু দেখা করেছেন আমাদের প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। কাজে এই অধিবেশনটা আমাদের জন্য একটি নতুন একটা মাত্রা নিয়ে এসেছে। এরকমভাবে অনেকগুলো বিষয় রয়েছে, আমি সাজেশন আকারে আপনাদের সব বলতে পারবো না। এটা সাজেশন 2। এরপরে সাজেশন 1-এর মধ্যে যেমন দেখেন, একটা প্রশ্ন আমি যদি বলি, মিয়ানমারের গৃহযুদ্ধ আমাদের জাতীয় নিরাপত্তার জন্য কতটা ঝুঁকিপূর্ণ? আপনি কি বুঝতে পারছেন? এটা নর্মাল কোনো কোশ্চেন না। ন্যাশনাল সিকিউরিটি বিভিন্ন অ্যাসপেক্টে আমরা ডিফাইন করতে পারি। ন্যাশনাল সিকিউরিটি একটা অংশ হতে পারে, সেটি হচ্ছে সোশ্যাল ক্রাইম। ন্যাশনাল সিকিউরিটি একটা অংশ হতে পারে ফুড সিকিউরিটি, ন্যাশনাল সিকিউরিটি একটা অংশ হতে পারে মাদক সহ বিভিন্ন যে নেশাজাতীয় পণ্যের যে প্রভাব বা সেটা যদি বেড়ে যাওয়া, আর অনেকগুলো হতে পারে। তো মিয়ানমারে যে সিভিল ওয়ার হচ্ছে, সেই সিভিল ওয়ার প্রেক্ষিতে সেখানকার মানুষগুলো আমাদের দেশে যদি প্রবেশ করে রোহিঙ্গাদের মতো, এমনি রোহিঙ্গাদেরকে নিয়ে আমরা কিন্তু ঝামেলার মধ্যে আছি, এরকম অনেক কথা আছে, এটা সংক্ষেপে বলতে পারবো না। এরকমভাবে বাংলাদেশের অর্থনীতির মূল চালিকা শক্তি কোনগুলো, উন্নয়ন আর টেকসই উন্নয়নের মধ্যে পার্থক্য কী, তারপরে ছেলেমেয়েরা আন্দোলন করতেছে সরকারি চাকরিতে প্রস্তাবিত বয়সসীমা প্রবেশের 35 বছর আর অবসর বয়সসীমা 65 বছর, এটাকে কীভাবে দেখছেন বা কতটা সমর্থনযোগ্য, এ ধরনের একটা কথা এর আগে আলোচিত হয়েছিল। তো আপনাকে এটা জিজ্ঞাসা করতে পারি যে আপনার মতামতটা কী। এরকমভাবে আরও অনেক বিষয় রয়েছে। একবিংশ শতকে মানব নিরাপত্তার জন্য হুমকিগুলো কী কী, স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার বাধাগুলো কী কী, রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধে করণীয় কী হতে পারে, রাশিয়া ইউক্রেন যুদ্ধের সমাধান কোথায় আপনি দেখেন, মধ্যপ্রাচ্যের অস্থিরতার সাথে বৈশ্বিক রাজনীতির অর্থনীতির যোগসূত্রটা কোথায়। খুব দারুণ একটা প্রশ্ন। এগুলো কিন্তু সব আমি নিজে তৈরি করছি, প্লিজ আপনার খেয়াল করবেন। এই যে আপনাদেরকে আমি বলছি যে দেখেন পেপারগুলো দেখেন, এগুলো পেপারগুলো আমি কাটছি, এরকম অনেক পেপার আছে, এই অনেক পেপার আছে। এই যে পেপারগুলো আমি এগুলো কেটে রাখছি, কেটে রাখার পরে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই পেপারগুলো কেটে রাখার পরে কিন্তু আমি এই পেপার থেকে এই প্রশ্নগুলো কিন্তু আমি কালেক্ট করেছি। তাহলে বুঝতে পারছেন আমি আমার ভাইবার স্টুডেন্টের প্রতি কতটা ডেডিকেটেড। হ্যাঁ, এভাবে এই প্রশ্নগুলো কিন্তু আমি নিজে তৈরি করছি। মধ্যপ্রাচ্যের অস্থিরতার সাথে বৈশ্বিক রাজনীতির অর্থনীতির যোগসূত্রটা কোথায়? আমরা জানি মধ্যপ্রাচ্যে যদি কোনো প্রকার অস্থিরতা তৈরি হয়, সেখানে অনেক ডাইমেনশন এটিকে আমরা ডিফাইন করতে পারি সেখানকার অস্থিরতা। অর্থাৎ এটা যদি হয় তাহলে মধ্যপ্রাচ্যের যে বিপুল সম্পদ, প্রাকৃতিক তেলের যে বিস্ময়কর ভাণ্ডার, প্রাকৃতিক গ্যাসের যে ভাণ্ডার এবং সেখানে লেবার মার্কেট রয়েছে, এখানে ওয়ার্ল্ড ওয়াইড একটা ব্যাড ইম্প্যাক্ট পড়তে পারে। তো অনেক দিক থেকে এটা বিশ্লেষণ করা যায়, এটা আমি ক্লাসে ডিটেল বলবো। এরকমভাবে যেমন একটা প্রশ্ন যে বাংলাদেশের বৈষম্য বিরুদ্ধে আন্দোলনের বৈশ্বিক প্রভাবটা কী ছিল। হ্যাঁ, তারপরে সম্প্রতি রুশ প্রেসিডেন্ট পুতিন উত্তর কোরিয়া সফর করেছেন, এই সফরের মাধ্যমে দুই দেশের মধ্যকার দ্বিপাক্ষিক সম্পর্ক কী পরিবর্তন হলো, তিস্তা পানি বন্টন সমস্যার সমাধান হওয়ার পেছনে কারণটা কি, তিস্তা চুক্তি কেন হয় না। দেখেন খুবই, এবং এইখানকার যে প্রশ্নগুলি স্পেশালি যারা ফরেন অ্যাফেয়ার্স ক্যাডারে ভাইবা দিবেন তাদের জন্য অনেক প্রশ্ন এখানে কমন পড়তে পারে, কারণ তাদের ক্রিটিক্যাল থিঙ্কিংটা এটা খুব গুরুত্বপূর্ণ দেখা হয় ভাইবা বোর্ডে। বিশেষ করে ফরেন সার্ভিসে যারা আসতে চান তাদের কমিউনিকেশন স্কিলটা কীভাবে আপনি কনভিন্স করে ন্যাশনাল ইন্টারেস্টকে কিপ করবেন। পুলিশ অ্যাডমিনে এটা অন্যভাবে তাদের যোগ্যতাকে দেখা হয়। এভাবে আমি আপনাকে যদি সংক্ষেপে বলি এরকমভাবে অসংখ্য প্রশ্ন আমি সাজেশন আকারে করেছি এবং এটা হচ্ছে ভাইবা 1 নম্বর সাজেশন। এভাবে এটা চলতে থাকবে, এই প্রক্রিয়াটা চলতে থাকবে এবং ভাইবা পর্যন্ত আমি সাজেশন আকারে এভাবে প্রোভাইড করবো। আপনাদেরকে যেহেতু দেখালাম যেগুলো এবং আমার স্টুডেন্টদেরকে আমি এগুলো প্রোভাইড করছি। তো কাজে একটা কথা আপনারা মনে রাখবেন যে ভাইবা বোর্ড বিসিএসের এটি কোনো গাইড বই মুখস্থ করে ভাইবা বোর্ড ফেস করা জায়গা না। ভাইবা বোর্ড হচ্ছে আপনার ওভারঅল স্মার্টনেস, আপনি কথাটা বলতে গিয়ে কতটা হাইড করে কথা বলছেন, কথাটা কতটা ফোকাস করে কথা বলছেন, এটা বোর্ড বুঝবে যে আপনি এই কথাটা বলতে বিব্রত হচ্ছেন বা এই কথাটা বলাটা সমীচীন না, এইটাই বোর্ডকে বোঝাতে হবে। আর আপনার কনসাসনেস ইন্টারন্যাশনাল এবং বাংলাদেশের অ্যাসপেক্টে যে ঘটনাগুলো ঘটছে এতে বাংলাদেশ কীভাবে প্রভাবিত হচ্ছে, এটি আপনি যদি না জানেন, আর আপনি ধরেন অ্যাডমিনিস্ট্রেশন ক্যারিয়ার আপনার ফার্স্ট চয়েস, আপনাকে বলা হলো ইউএনওর কাজ কি, আপনি ইউএনওর কাজ বলে আসলেন, আপনি কি মনে করলেন আপনার ভাইভাটা খুব ভালো হলো? ইউএনওর কাজটাকে আপনি ইউএনও হিসেবে কোনো চাকরি এখনও করেননি, কাজে ইউএনওর কাজটা কি এটা প্র্যাকটিক্যালি আপনি বলতে পারবেন না, বাট যেটা আপনি বলবেন সেটা হয়তো বিভিন্ন বই পুস্তক থেকে মুখস্থ করে আপনি গিয়ে বলবেন। হ্যাঁ, আমার এক স্টুডেন্ট, সে 41st BCS admin ক্যাডারে আছে, তো সে বললো যে স্যার আপনি আমাদেরকে ভাইবা ক্লাসে যেগুলো পড়িয়েছিলেন যে ইউএনওর কাজ কি, ডিসির কাজ কি, তো স্যার আসলে প্র্যাকটিক্যাল জায়গাটা স্যার সম্পূর্ণরূপে ভিন্ন। তো এই যে আমি যে আপনাদেরকে পড়াচ্ছি, আমি তো ইউএনও না, আমি তো ডিসি না, তার মানে আমি কিন্তু অভিজ্ঞতা আমার আছে, আমি তথ্যগুলো জেনেছি, সেগুলো আপনাদেরকে পড়াচ্ছি। এটা হচ্ছে থিওরিটিক্যাল কথা, বাট প্র্যাকটিক্যালি জায়গাটা কিন্তু ভিন্ন। তো যখন আপনাকে এই টাইপের প্র্যাকটিক্যাল প্রশ্ন করবে যে আপনাকে আমরা ফরেন সার্ভিসে মিডল ইস্টে পাঠালাম, বলুন মিডল ইস্টে যদি কোনো প্রকার অস্থিরতা হয়, এটা ওয়ার্ল্ড পলিটিক্সে কী প্রভাবটা পড়বে, আপনি আনসার দিতে পারলেন না। অথচ ফরেন সার্ভিসের মিশন ইন অ্যাব্রোড কিংবা মিনিস্ট্রি অফ ফরেন অ্যাফেয়ার্সে আপনি বাংলাদেশের মানে Bangladesh civil service foreign affairs career হায়ারার্কিটা বলে ফেললেন, কিংবা আপনাকে জিজ্ঞেস করা হলো by joining in this career what will be your entry post, sir assistant secretary, highest post sir high commissioner or ambassador or foreign secretary. তো এগুলো তো ইনফরমেশন, তাই না? আপনাকে পুলিশ ক্যারিয়ারে আপনি আসলেন, আপনাকে বলা হলো রেঞ্জ পুলিশের প্রধানকে কী বলা হয়, sir deputy inspector general of police, অর্থাৎ ডিআইজি। Very good. আচ্ছা, পুলিশের সর্বোচ্চ পদটা কি আইজিপি? তো বাচ্চা কাছেও বলতে পারে, তাই না? এটা তো আপনার ইনফরমেটিভ টাইপের প্রশ্ন। কিন্তু আপনাকে যদি বলা হয় যে সাম্প্রতিক সময় বাংলাদেশে যে একটা রাজনৈতিক পট পরিবর্তন হয়েছে, এর পেছনে পুলিশের রোলটা কী ছিল, খুবই টেকনিক্যাল কোশ্চেন। আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, এই প্রশ্নের উত্তরগুলো যদি আপনি গাইড বই খুঁজতে চান, এটা আপনি পাবেন না। এটা নিয়ে আপনাকে প্রচুর রিসার্চ করতে হবে এবং এই প্রশ্নের উত্তরগুলোর মধ্যে আপনার চাকরি নির্ধারিত হবে, কারণ আপনি কতটা ম্যাচিউরড এটা আসলে বোর্ড জানতে চায়। এরকম অনেক কথা আছে, আমি পর্যায়ক্রমে আপনাদের সাজেশনগুলো আপনাদেরকে প্রোভাইড করব। তো যারা ভাইবার ক্যান্ডিডেট তারা এইগুলো ভালো করে প্র্যাকটিস করেন, আশা করছি কমন পাবেন। আর আরেকটি কথা, আমি বর্তমানে 44th এবং 45th BCS এর নতুন 4টা ব্যাচে ভর্তি চলছে আমার। 41 নম্বর ব্যাচ, 43 নম্বর ব্যাচ, 44 নম্বর এবং 45 নম্বর ব্যাচ। 45 নম্বর বিসিএস অ্যাডভান্স ভাইবা কোর্সে ভর্তি চলছে। তো যদি কেউ আমার ভাইবা কোর্সে যুক্ত হতে চান, সেক্ষেত্রে আমি আমার ফোন নম্বরটা দিচ্ছি 01712282980। এই নম্বরে আপনার কন্ট্যাক্ট করবেন। আরেকটি ইম্পর্টেন্ট কথা বলে রাখি, গত কয়েকদিন আগে আমাদের জনপ্রশাসন মন্ত্রণালয়ের মান্যবর সচিব মহোদয় একটা বিবৃতি দিয়েছেন যে 5টা বিসিএস থেকে, অর্থাৎ 43rd BCS থেকে 43rd BCS থেকে 47 বিসিএস পর্যন্ত খুব সম্ভবত ফিগারটি এরকম যে 18,149 জন, যদি আমার ভুল না হয়, আমার যতটুকু মনে পড়ছে 18,149 জন ক্যাডার এবং নন ক্যাডার অফিসারকে নিয়োগ দেওয়া হবে।
কাজেই জাস্ট এতটুকু আপনাকে বলবো, এটা একটা গ্রেট অপরচুনিটি আপনাদের জন্য। সর্বোচ্চ চেষ্টা করেন, এই 5টা বিসিএসে যারা অ্যাপ্লিক্যান্ট তারা সর্বোচ্চ চেষ্টা করেন। আশা করছি আপনারা এখান থেকে চাকরি পাবেন ইনশাল্লাহ। আর আমি শুধু ভাইভাই পড়াই না, আপনারা অনেকে হয়তো মনে করেন যে স্যার শুধু ভাইভা পড়ায় না, আমি কিন্তু বিসিএসের প্রিলিমিনারি পড়াই 70 নম্বরের, international affairs, Bangladesh affairs, ethics এবং জিওগ্রাফি 70 মার্কস পড়াই প্রিলিমিনারিতে। আর লিখিততে পড়াই কিন্তু 390 মার্কস। কীভাবে? International affairs 100, Bangladesh affairs 200, আর বাংলা এবং ইংলিশ যে এসে আসে, রচনা আসে, সেটা 90 মার্কসের। আর ভাইবা পড়া হচ্ছে 200 নম্বরে। টোটাল 660 মার্কস পড়ায় আউট অফ 1300 মার্কস বিসিএসের জন্য। কাজে যারা প্রিলিমিনারিতে 70 মার্কসের অংশ, লিখিততে 390 মার্কসের যে অংশটুকু আছে সেখানে প্রস্তুতি নিতে চান আমার সাথে কন্ট্যাক্ট করবেন। আর ভাইবার জন্য আমি মূলত ভাইবাটাকে বেশি ফোকাস করি। এই মুহূর্তে আমার ভাইবার স্টুডেন্ট 495 বা কাছাকাছি, আমি এক্স্যাক্টলি ফিগারটা বলতে পারছি না। আমার টার্গেট ছিল এই বিসিএস আমার স্টুডেন্ট ম্যাক্সিমাম 500, এটা ছিল আমার এক্সপেকটেশন, বাট ইনশাআল্লাহ হয়তো একটা আরও বেশি ক্রস করবে। তো বুঝতে পারছেন যে প্রায় 600-700 স্টুডেন্ট এটা আমার এবারে বিসিএসে ভাইবার আমার টার্গেট। তো অনেক মেধাবী মুখকে আমি পাবো, তাদের সংস্পর্শে আমি নিজে আরও সমৃদ্ধ হব এবং হিউজ সংখ্যক একটা ক্যাডার অফিসার ইনশাল্লাহ আমার সফলতার ঝুড়িতে এবার অ্যাড হবে, এটা আমি প্রত্যাশা করছি বা বিশ্বাস করছি। যাই হোক, সবার জন্য শুভকামনা, দোয়া অবিরাম এবং নিরন্তর। আসসালামু আলাইকুম।